আমি এক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের সামনে আমি কুমিল্লাবাসীর পক্ষে একটা অনুরোধ জানাতে চাই। এই দাঁড়ান, স্লোগান দাঁড়ান। আগামী এক সপ্তাহের মধ্যে যদি কুমিল্লা বিভাগ ঘোষণা না হয়, তাইলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিশ্ব রোড অঞ্চল ব্লক করে দিব। আপনারা সবাই রাজি তো? ইনশাআল্লাহ।
ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসতে একটু লেট হয়েছে। আসার পথে দেখি ম্যাক্সিমাম দুই হাত লম্বা এক পিচ্চি মাথার মধ্যে পট্টি লাগায় রাখছে কুমিল্লা বিভাগ চাই। আমি ফিরে দেখলাম যে আমার হাঁটুর নিচে এই মেয়ে যদি বিভাগের দাবিতে আজকের এই সমাবেশে আসতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ এটারে ডাকাইতে পারত না। আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে।
এ বাংলাদেশে কোনো বিভাগ আছে? ও সেই বিভাগ জুড়ে বলো, মিললে জিল্ল জানাই তো, শোনাই তো। ত্রিপুরার রাজধানী কুমিল্লা, এই কুমিল্লাকে অবিলম্বে অতি দ্রুত সময়ের মধ্যে বিভাগ ঘোষণা করতে হবে। এখন আর জেলা নাই, বিভাগ। কোন সে বিভাগ? সবাই বলো, এক সুরে এক আওয়াজ দিতেই হবে, বিভাগ। এ বাংলাদেশে কোনো বিভাগ আছে? ওই সেই বিভাগ, জুড়ে বলো, মিললে জিল্ল, জুড়ে বলো, জানাই তো, শোনাই তো, আন্দোলনে রাজপথে রসমালাই জ্বালাই তো, শোনাই তো। সংগ্রামী কুমিল্লাবাসী, আপনারা জানেন যখন কুমিল্লা বিভাগ ঘোষণা হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পাদন হয়েছে, তখন থেকেই আমরা সম্মিলিতভাবে অনলাইনে প্রতিবাদ করে যাচ্ছি। বিভাগ হলে কুমিল্লাতেই দিতে হবে, অন্য কোনো আমাদের পাশের জেলায় আমরা মানি না। ভালোবাসার সময় কত কথা বলেছে, সকল অধিকার কুমিল্লা থেকে আদায় করে নিয়েছে। সেই নোয়াখালীবাসী শিক্ষা বোর্ড থেকে শুরু করে কুমিল্লার চল্লিশ পঞ্চাশটি সরকারি সুবিধা তারা নিচ্ছে, এখন যখন বিয়ের পালা এসেছে বলে আম্মা আব্বা রাজি না, এই সব আমরা মানি না। বিভাগ হইলে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কুমিল্লা বিভাগ হতে হবে। এতদিন মধু খাইছেন, এখন আর তিতা লাগে, চলবে না। বিয়ের পরে ডিভোর্স লইয়া লইয়েন, এখন মানি না। আমাদের উপদেষ্টা মহোদয়কে অনুরোধ জানাতে চাই, ফাইলটা এখন আপনার টেবিলে, আপনি যাচাই করেন। কুমিল্লা যদি যোগ্য হয় কুমিল্লাকে দেন, যদি নোয়াখালী যোগ্য হয় দিয়ে দেন, কুমিল্লাবাসীর কোনো আপত্তি নাই। কিন্তু একটা অযোগ্য জেলাকে আপনি বিভাগ ঘোষণা করলে কুমিল্লাবাসী এটা মেনে নিবে না। আজকের এই মঞ্চ থেকে আমি বেশি কথা বলতে চাই না। আপনারা আমাকে অনলাইনে দেখবেন, আমাকে কি পরিমাণে আমাকে মৃত্যু হুমকি পর্যন্ত দেয়া হয়েছে। গুলির গুলির ছবি পাঠায় আমারে মাইরা লাইব বলে, কয় তোর জন্য আমাদের বিভাগ হইতাছে না। আমি বলছি, আরে একজন টিপুরে সহ্য করতে পারস না, আরো টিপু যে আছে কুমিল্লা, জানোস নি? কুমিল্লার টিপুরারে জমাইতে পারবি না তোরা। আমরা কুমিল্লা, আমাদের পরিচয় একজন হাজী ইয়াসিনের পরিচয়, একজন টিপু ভাইয়ের পরিচয়, একজন আবু ভাইদের পরিচয়। আমাদের পরিচয় আগে কুমিল্লা। কুমিল্লা, কুমিল্লার নাম কেউ কেড়ে নিতে পারবে না। কুমিল্লার নাম স্বর্ণাক্ষরে লেখা লেখা থাকবে। আমাদের বাপ চাচারা পারে নাই, আমরা আমাদের সন্তানদেরকে কুমিল্লা দিয়ে যাব, কুমিল্লা বিভাগ দিয়ে যাব।